বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। আজকের আপডেটে আমি তোমাদের বলবো, আমি গত পর্বে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা যারা লাস্ট সেমিস্টারে আছো বা কলেজে লাস্ট ইয়ারে আছো, তো বা 12-এ আছো, তোমরা বিএড বা ডিএলএড এর form fill up করতে পারবে কি না। কারণ ইতিমধ্যেই ভারতীয় বিদ্যা ভবন থেকে একটা নোটিফিকেশন বেরিয়েছে যে বিএড ডিএলএড এর ফর্ম ফিল আপের জন্য একটা নোটিফিকেশন বেরিয়েছে। তো এই যে নোটিফিকেশনটা বেরিয়েছে, তা নিয়ে তোমাদের মধ্যে একটা মতবিরোধ চলছিল যে তোমরা form fill up করতে পারবে কি না। তো আজকে আমি ভারতীয় বিদ্যা ভবনের যে অ্যাডমিশন সেকশন রয়েছে, সেই সেকশনের ফোন নাম্বার আমি সরাসরি কথা বলেছিলাম তাদের সাথে। তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তোমরা যদি লাস্ট সেমিস্টারে থাকো বা Back Paper থাকে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না। তো আমি একটু শর্টে তোমাদের বলছি, তারপর তাদের সাথে কি কথোপকথন হয়েছে সেটা আমি স্পষ্ট তোমাদের সরাসরি শোনাবো। তো তারা বলেছে বিএড বা ডিএলএড এর জন্য অ্যাপ্লাই করতে গেলে full and final marksheet লাগবে। তো মার্কশিট কিন্তু লাগবে, full and final marksheet লাগবে। তো যেহেতু তারা বলেছে full and final marksheet লাগবে, সেহেতু ব্যাক পেপারের ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না। তো তোমরা যারা Back Paper আছে, তো তোমাদের যাদের Back Paper আছে, তোমরা কিন্তু form fill up করতে পারবে না। তারা স্পষ্টত বলে দিয়েছে যে যাদের ফাইনাল মার্কশিট আছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো তবে একটা কথা, তোমরা যারা সিক্স সেমিস্টারে আছো বা উঠবে ইতিমধ্যে, তোমরা একটু কলেজে গিয়ে কথা বলে দেখতে পারো। ভারতীয় বিদ্যা ভবনের যে অ্যাডমিশন সেকশন রয়েছে নরসিংগড়স্থিত কলেজে, সেই কলেজে গিয়ে তোমরা কথা বলে দেখতে পারো যে তোমরা ভর্তি হতে পারবে কিনা। কারণ তোমরা যেহেতু লাস্ট সেমিস্টারে আছো, তোমাদের জুন জুলাইতে অ্যাডমিশন, কিন্তু জুন জুলাইতে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাবে। তো তোমরা একটু কথা বলে দেখতে পারো, কারণ তোমাদের যাদের Back Paper নেই, তোমরা একদম ক্লিয়ার যে সিক্স সেমিস্টার মানে কনফার্ম মানে পাস করবে। সিক্স সেমিস্টার তো এত কঠিন না, পাস করা একদম সোজাই। তো তোমরা সরাসরি গিয়ে কলেজে কথা বলে দেখতে পারো যে স্যার, আমি সিক্স সেমিস্টারে আছি, আমি কি form fill up করতে পারবো কি না। কারণ তোমাদের একটা সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে, তাদের Back Paper নেই, তো তোমরা কথা বলে দেখতে পারো। এইমাত্র শুধু ভারতীয় বিদ্যা ভবনের নোটিফিকেশন বেরিয়েছে, অন্যান্য যে কলেজগুলি রয়েছে সেগুলোরও ইতিমধ্যেই নোটিফিকেশন বের হবে। তো তোমরা ধৈর্য ধরে অপেক্ষা করো। আর আমি এখন তোমাদের কি বললো তারা ফোনে, আমি এটা তোমাদের একটু ভয়েসটা শোনাচ্ছি। তো চলো, ভয়েসটা এখন শোনো।
স্যার, অ্যাডমিশনের form fill up করানো যায়, স্যার?
কমপ্লিট হয়েছে না?
না, complete actually sir, fifth সেমিস্টারের পরীক্ষা হবে sir, six semester মানে এখনো হয়নি তো আমাদের জুন জুলাই।
কমপ্লিট মার্কশিট লাগবে।
কমপ্লিট মার্কশিট লাগবে না স্যার?
ফাইনাল মার্কশিট লাগবে।
ও, আর যদি স্যার কারোর ব্যাক থাকে বা কোনো কিছু থাকে, তাহলে ও হইতো না, না?
ফাইনাল মার্কশিট না লাগবো।
লাগবে না স্যার, তাহলে তো Back Paper থাকলে হইতো না।
তো তোমরা শুনলে কি বললো, ফাইনাল মার্কশিট লাগবে। তারপরও তোমাদের আমি বলবো, তোমরা যারা সিক্স সেমিস্টার আছো, তোমরা গিয়ে কলেজে কথা বলে দেখতে পারো। তো এই ছিল তোমাদের আজকের ভিডিওটা। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আশা করি বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে।